আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা অলরেডি মিকাইলে পৌঁছে গিয়েছি। আমরা তো লাঞ্চ করে বের হয়েছিলাম, তো সে কারণে এখানে আসতে প্রায় বিকাল হয়ে গিয়েছে। তো এখানে এহরামের কাপড় পরা হবে, কারণ ওমরার উদ্দেশ্যে যেহেতু আমরা রওনা দেব। তো এখানে পুরুষরা সবাই মসজিদে চলে গিয়েছে, এখানে দুই রেখাত নামাজ পড়বে আর এহরাম এহরামের কাপড় পরবে। তো মহিলারা আমরা হোটেল থেকেই কাপড় পরে রওনা দিয়েছিলাম, ওখানেই নামাজ পড়েছি, নামাজ পড়ে নিয়ত করে নিয়েছিলাম, সেজন্য আমাদের এখানে আর আসতে হয় না। আর আমাদের তো এহরামের কোনো কাপড় নাই, আমাদের নর্মালি সালোয়ার কামিজ ছিল, বোরখা ছিল বা হেজাব ছিল। আর পুরুষদের তো মানে সেলাইবিহীন জিনিস পরতে হয়েছে, ওই জন্যে ওদের এখানে বাঁধতে হয়েছে। তো যাচ্ছি, এই যে পরন্ত বিকালে দেখো পাহাড়গুলি কি সুন্দর লাগতেছে। তো এরপরে আর আমাদের তেমন ভিডিও করা হয়নি, কারণ অন্ধকার, আর এদের হাইওয়েতে মনে হয় কোনো বাতি থাকে না, আর গাড়ি যে যায় সেগুলিরই বাতি। আর তবে আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম, সেখানে আমরা এশার নামাজ পড়েছিলাম। আর নামাজ পড়ে তারপরে ওখানে একটু কফি খেয়েছিলাম। আর সবাই মোটামুটি গাড়িতে খাবার নিয়েই গিয়েছিল, যে রাস্তায় খিদা লাগলে তারা খেয়ে নিবে, আর Makka য় পৌঁছে তারপরে ডিনার করবে। তো আমরা আসছি, আমরা এসে হোটেলে উঠেছি। আমাদের হোটেলে উঠতে প্রায় সাড়ে বারোটার মতন বেজে গিয়েছিল, বারোটা সাড়ে বারোটা। তো পাশে যে ম্যাকডোনাল্ডস ছিল ওখান থেকে কিছু খাবার নিয়ে আসছে, তো আমরা এখানে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা ওমরার উদ্দেশ্যে বেরোবো, কারণ আমাদের আধা ঘন্টার মতন সময় দিয়েছে ফ্রেশ হওয়ার জন্যে। তারপর আমাদের মোয়াল্লেম নিচে দাঁড়াবে, ওনার কাছে সবাই একসাথে হবে, তারপরে ওমরার উদ্দেশ্যে ওখান থেকে Makka শরীফে যাবে। তো আমরা সবাই রওনা দিয়েছি অলরেডি, কিন্তু আমার রাস্তা ছিল অন্য জায়গায়, কারণ আমি হুইল চেয়ারে করেছি, কারণ আমার পা ব্যথা হয়ে গিয়েছিল। কারণ এত মানুষ ওমরা করতে এখানে তওয়াফ করতেছে যে এখানে আমার হাঁটার মতন কোনো জায়গা আমি আমরা পাই নাই, বা আমি দেখে খুব ভয় পেয়েছিলাম যে আমি এখানে যদি পড়ে যাই তাহলে উঠে দাঁড়াতে পারবো না। এই জন্যে আমার এই রাস্তাটা দেখো অন্যরকম, সেই জন্য আমি একটু শ্যুট করেছি, কারণ আমি তো বসে বসে যাচ্ছি, এই জন্য একটু ক্যামেরাটা বের করে একটু শ্যুট করে নিয়েছি যে রাস্তাটা আনকমন, আর এটা হলো কমন রাস্তা, আর ওইটা হলো আনকমন রাস্তা। তো আমি এর আগে কখনো হুইল চেয়ারে তওয়াফ করিনি। আমি আল্লাহ রহমতে বাইশে গিয়েছিলাম, তখন আমি আমার আর তওয়াফ করেছিলাম হলো হেঁটে, শাহিও করেছি হেঁটে। তো এইবারে অনেক ভয় পেয়েছি, কারণ আমি Makka য় যে সাত দিন, মদিনাতে যে সাত দিন আমি হাঁটাচলা করেছি, তার জন্যে আমার পাটা ব্যথা হয়ে গেছে বেশি আর ফুলে গিয়েছিল। আর এত মানুষ, আমরা যে নিচে বসে লাইভ দেখতেছিলাম টিভিতে, তখন দেখে আমি খুব ভয় পেয়েছিলাম। তো হোটেল থেকেই আমাদের মানুষ আর কি হোটেল থেকে আমাদের মানুষ নিয়ে নিয়েছে হুইল চেয়ার। ওরা আমাদের আমাকে তাওয়াফ শাহী দুইটা করাই নিয়ে এসে হোটেলে রাখবে, তারপরে ওরা করে আসবে। আল্লাহ রহমতে আমাদের সম্পূর্ণ হয়েছে। তখন রাত তিনটা, আমার তিনটা পাঁচে শেষ হয়েছে, আর আমি হোটেলে আসছি সোয়া তিনটা আর রাত্রে, আর ওরা আসছে সাড়ে তিনটায়। আমি নিচে ওয়েট করতেছিলাম ওয়েটিং রুমে, তারপর ওরা আসলো, তারপর আমরা একসাথে হোটেলে গিয়েছি। এটা অবশ্য আমার পরের দিন আমরা বাইরে তাহাজ্জুদ পড়তে আসছি, কারণ সকালে আমাদের তো নামাজ আমরা ভিতরে পড়েছি, সকালে রাতের বেলায় আমাদেরকে ভিতরে মানে এখানে তাহাজ্জুদ পড়ার সময় এখানে আমাদের ভিতরে ঢুকতে দেওয়া হয় না, আর ঢুকলে অনেক ভিতরে ঘুরে ঘুরে যেতে হয়, সে কারণে আমরা বাইরে এখানে বসেছিলাম। আর বাইরের এই ভিউটা নেওয়ার জন্যই আমি এখানে বসেছিলাম। আর এরপরে এবার নিব কি না বা পাবো কি না বা ছবি উঠাতে পারবো কি না, ভিডিও করবো কি না, এই চিন্তা করে এখানে প্রথম দিন বসেছি। আর আমাদের অবশ্য ভিতরে যেতে দিচ্ছিল না, গেলে আমাদের দোতলা তিনতলায় উঠতে হবে, সে কারণে আমি আরও যাই নাই, এখানে বসেছিলাম। আর এখানে এটা হলো পরের দিনে আমরা যখন সকালে গিয়েছি, তখন আমাদেরকে আমার যখন আমি খুব আস্তে আস্তে হাঁটতেছিলাম, তখন আমাদের এই হুইল চেয়ারের এখানে আমাকে এখানে সবাই যারা চেয়ারে বসে এখান থেকে চেয়ার দিচ্ছে, আর হুইল চেয়ারে বসেছে, এখানে আমি বসেছিলাম। তো এই আর কি আমাদের প্রথম জার্নি শুরু হলো Makka য়। তবে আমরা এখানে আর ভিডিও যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আমি এখন বাংলাদেশে চলে আসছি, ভয়েস দিচ্ছি বাংলাদেশে এসে, কারণ ওখানে আর আমাদের সেরকম পরিস্থিতির মধ্যে আমি পড়ি না, আমি ওখানে কোনো এডিটিং বা ভয়েস বা কিছু দিতে সাহস করি নাই, আর সময়ও পাই নাই। আর তখন এবাদতের মধ্যে ছিলাম, যেহেতু আমরা এখানে Makka য় চলে আসছি, তো সে কারণে আমরা ওখানে আর কোনো কিছু দেই নাই। তো আল্লাহ রহমতে যতটুকু আমার মোটামুটি আমি ভিডিও করতে পেরেছি বা করেছি, সেগুলো আমি বাংলাদেশে এসেই তোমাদের সাথে শেয়ার করব। আর তো তেমন কিছু না, খুব সুন্দর Makka শরীফ। আর বলে তো বোঝাতে পারবো না ওখানে গেলে কীরকম একটা ফিলিংস আসছে যে আল্লাহকে ছাড়া মনে হয় আর কাউকে আমরা চিনি না বা বুঝি না। আমি শ্যুটও তেমন করি নাই, আমি খুব অল্প পরিমাণে আমি শ্যুট করেছি। আর এটা করেছি এর জন্যে কারণ তোমাদের একটু Makka শরীফটা দেখাবো সেই কারণে, কারণ একটু ওরা চেঞ্জ করেছে দুই বছরের মধ্যে। উপরে যে সুন্দর কারুকার্য করা আছে ওইটা আগে মদিনার মতন কালো সাদা ছিল, এখন এটা পুরো সাদা করে সুন্দর করে কারুকার্য করেছে। সেই কারণেই আমি এটাকে ভিডিও করেছি এবং তোমাদেরকে দেখাবো দেখাবো বলে। কারণ এর আগে যে ভিডিও আমি বাইশে করেছিলাম তার মধ্যেও আমি করেছি, তখন ওখানে দেখা গিয়েছে কালো আর সাদা ছিল, এটা মদিনাতে আছে, এখন এখানেও ছিল। এখন দেখি এখানে এসে খুব সুন্দর করে সাদার উপরে সাদা খুব সুন্দর কারুকার্য করেছে। সে কারণেই আমি তোমাদেরকে এটা দেখাবার জন্যে আমি এটা ভিডিওটা করেছি যে আমার বন্ধুদেরকে দেখাবো যে কাবা শরীফ একটু চেঞ্জ করেছে ভিতরে ডেকোরেশনটা। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।